ভক্তজন, আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আমরা জানব একাদশী ব্রতের আসল নিয়ম এবং মহিমা, যা আমাদেরকে বলেছেন বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজজি। একাদশী ব্রত শুধু ভগবানের কৃপা লাভের উপায় নয়, এটি আমাদের শরীর ও মনকে পবিত্র করার একটি বিশেষ মাধ্যম। আসুন জেনে নিই একাদশী ব্রত পালন করলে আমরা কী কী ফল লাভ করতে পারি। প্রেমানন্দ মহারাজজি বললেন, যে একাদশী ব্রত পালন করে সে রাধাকৃষ্ণের অশেষ কৃপা লাভ করে। আমরা যারা ভগবানের ভক্ত, আমাদের সবাইয়ের এই ব্রত পালন করা উচিত। একাদশী শুধু আধ্যাত্মিক নয়, শারীরিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসে 2 দিন অন্তত আমাদের পরিপাকতন্ত্রকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। ঠিক যেমন আমরা অনেক কাজ করার পর বিশ্রাম নিলে আমাদের শরীর নতুন শক্তি ফিরে পায়, ঠিক তেমনই পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিলে পরিপাকতন্ত্র নতুন পুনর্জীবন পায়। আসুন জেনে নিই একাদশী ব্রত পালনের নিয়মাবলী, যা আমাদেরকে প্রেমানন্দ মহারাজজি বলেছেন। একাদশী ব্রত পালন করতে গেলে আমাদেরকে 3টি দিন ভীষণ রকম সংযমী হতে হয় এবং শরীর ও মনের পবিত্রতা বজায় রাখতে হয়। মহারাজজি বললেন, একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে আমাদের কিছু নিয়ম পালন করতে হবে। প্রথমত, নিরামিষ আহার গ্রহণ করতে হবে। দ্বিতীয়, কাঁসার থালায় খাওয়া বর্জন করতে হবে। তৃতীয়, যেখানে আমিষ রান্না হয় সেই রান্নাঘরের খাবার বর্জন করতে হবে। এবং চতুর্থ, মুসুর ডাল ও কিছু শাক খাওয়া নিষিদ্ধ। এগুলো করলে আমাদের শরীর ও মন উপবাসের জন্য প্রস্তুত হয়। এই নিয়মগুলি আমাদেরকে দশমীর দিন অর্থাৎ একাদশীর আগের দিন পালন করতে হবে। এবার আসুন জেনে নিই একাদশীর দিন আমরা কিভাবে পালন করব। প্রেমানন্দ মহারাজজি বললেন, একাদশীর দিন অন্তত দুপুর 12টা পর্যন্ত আমাদের নির্জলা থাকা উচিত। দুপুরের পর জল গ্রহণ করতে পারেন। বিকেল 4টের পর কিছু ফল খাওয়া যেতে পারে এবং সন্ধ্যায় দুধ বা শরবত জাতীয় কিছু খেতে পারেন। কিন্তু রাতের বেলায় কোনোভাবে ভারী খাবার খাওয়া যাবে না।
তিনি আরও বলেন, উপবাসের দিনে যদি প্রচুর খেয়ে ফেলি বা প্রচুর বেশি ফলাহার করে ফেলি, তাহলে সেটা আসল উপবাস নয়, বরং অল্প খাবার নিয়ে দিনটি ভগবানের স্মরণে কাটানোই আসল একাদশী। এছাড়াও তিনি বললেন, একাদশীর দিনে আমাদেরকে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন কখনো মিথ্যে কথা বলা যাবে না, কাউকে ঠকানো বা কষ্ট দেয়া উচিত না, কোনো জীবজন্তুকে হত্যা বা কষ্ট দেয়া একেবারেই নিষিদ্ধ, কোনো প্রকার নেশা করা যাবে না। সর্বোপরি ভগবানের নাম জপ ও চিন্তায় মন স্থির রাখতে হবে। এবার আসুন জেনে নিই প্রেমানন্দ মহারাজজি একাদশীর পরের দিন দ্বাদশীতে আমাদের কিভাবে নিয়ম পালন করতে বললেন। এবার আসুন জেনে নিই একাদশীর পরের দিন দ্বাদশী, অর্থাৎ আমরা কিভাবে দ্বাদশীর নিয়ম পালন করব, মহারাজজি সেই ব্যাপারে কি বললেন। প্রথমত, সঠিক সময়ে পালন করতে হবে। দ্বিতীয়, তুলসী মহারানীকে স্পর্শ করা বা তার পাতা ছেঁড়া যাবে না। তৃতীয়, ওই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, যেমন ঠিক দশমীতে করা হয়েছিল। চতুর্থ, ভগবানের নাম জপ চালিয়ে যেতে হবে। তাহলে ভক্তজন, একাদশী ব্রত আমাদের জীবনে আনে ভগবানের কৃপা, শরীর ও মন পবিত্র হয় এবং আমাদের জীবন হয় আরও শান্তিময়। আসুন আমরা সকলে প্রেমানন্দ মহারাজজির বাণী অনুযায়ী সহজ ও সঠিকভাবে একাদশী ব্রত পালন করি। জয় শ্রী হরিবিষ্ণু, জয় শ্রী রাধে কৃষ্ণ, রাধে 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 রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করুন এবং আপনার পরিবারের সাথে শেয়ার করতে পারেন। এবং প্রেমানন্দ মহারাজজির এইরকম অমোঘ বাণীগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।